সুপ্রিয় দর্শক, গভীর উদ্বেগের সাথে আজ আমরা এমন একটি বিস্ফোরক নিরাপত্তা তথ্য নিয়ে আলোচনা করব যা বাংলাদেশের জাতীয় নিরাপত্তা এবং অভ্যন্তরীণ স্থিতিশীলতাকে এক নতুন প্রশ্নের মুখে দাঁড় করিয়েছে। গোয়েন্দা সূত্র নিশ্চিত করেছে, নিষিদ্ধ পাকিস্তানের জঙ্গি সংগঠন হুজি শীর্ষ নেতা শমশের খান ষোলো থেকে আঠারোই নভেম্বর পর্যন্ত চট্টগ্রামে গোপনীয়তার সহিত চট্টগ্রাম সফর করেছেন। তিনি এই পুরো সফর ব্যবহার করেছেন মোহাম্মদ করিম নামে এক ভুয়া পরিচয়। একটি বিদেশি জঙ্গি সংগঠনের শীর্ষ নেতার এমন গোপন সফর, স্থানীয় রাজনৈতিক এবং উগ্রপন্থী নেতাদের সঙ্গে ক্লোজ ডোর বৈঠক এবং তৎপরবর্তী সন্দেহজনক কক্সবাজার সফর, এসব কিছু একটা বিশাল সমন্বিত নাশকতা পরিকল্পনার স্পষ্ট ইঙ্গিত। আজকের এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব শমশের খান কে, কেন তিনি এখন বাংলাদেশে এবং কিভাবে বাংলাদেশের রাজনৈতিক অস্থিরতার সুযোগ নিয়ে জামাত এবং হেফাজতের মতো সংগঠনগুলো বিদেশি জঙ্গি নেটওয়ার্কের সঙ্গে আশ্রয় প্রশ্রয় সমর্থন দিচ্ছে এবং সংযোগ কেন বাংলাদেশের জন্য ক্যান্সারের মতো ক্ষতিকর এবং ভয়ঙ্কর। আলোচনার শুরুতে আমাদের জানতে হবে এই শমশের খান এবং তার সংগঠন হুজি হরকতুল জিহাদ আল ইসলাম আসলে কারা। হুজি একটি কুখ্যাত পাকিস্তানি জঙ্গি সংগঠন যার মূল লক্ষ্য ছিল দক্ষিণ এশিয়ায় উগ্রবাদী কার্যকলাপের মাধ্যমে অস্থিরতা তৈরি করা। হুজির সাথে পাকিস্তান রাষ্ট্রের ডিপ স্টেট এবং অন্যান্য আন্তর্জাতিক জঙ্গি নেটওয়ার্কের সরাসরি সংযোগ বহুবার প্রমাণিত হয়েছে। বাংলাদেশে অতীতে বহুবার ভয়ঙ্কর নাশকতার পিছনে হুজির হাত ছিল বলে অভিযোগ রয়েছে। এই ব্যাপারে বেশ কিছু খবর চাউর হয়েছে, আমরা সেই নিউজ একটা দেখতে চাই। চট্টগ্রামে হুজি নেতার গোপন সফর এবং জঙ্গি সমন্বয় চক্রান্ত। পাকিস্তানি জঙ্গি নেতা শমশের খানের গোপন চট্টগ্রাম সফর, জামায়াত হেফাজতে নেতাদের সঙ্গে বৈঠক, সম্ভাব্য নাশকতা এবং পরিকল্পনার সংশ্লিষ্ট তথ্য। জামাত নেতার বাড়িতে ক্লোজ ডোর বৈঠক। নিরাপত্তা সূত্রগুলো জানায় শমশের খানের অবস্থান ছিল জামাত নেতা ও সাবেক এমপি মোহাম্মদ শাহজাহানের মালিকানাধীন চট্টগ্রাম শহরের একটি ব্যক্তিগত বাসভবনে। সেখানে টানা কয়েক দফা বৈঠক হয়, যেখানে অংশ নেন স্থানীয় জামাত এবং ছাত্র শিবির নেতারা। এই এই যে শাহজাহান, শাহজাহানকে সূর্য যার জন্য নাকি দাঁড়ায় থাকবে, তাকে নাকি চিনে, যারা যারা তাকে না চিনছে তারা নাকি এখনো মাটির নিচে। শমশের খানের মতো একজন শীর্ষ সন্ত্রাসী গোপনীয় বজায় রেখে বাংলাদেশে আসা মানে হলো এটি কোনো ধরনের সাধারণ বিষয় নয়, এটা একটা উচ্চ পর্যায়ের সাংগঠনিক সমন্বয় এবং অপারেশনাল প্রস্তুতি। ভুয়া নাম ব্যবহার করা প্রমাণ করে তারা এই সফরটিকে সরকারের নিরাপত্তা নজরদারি থেকে সর্বোচ্চ দূরে রাখার চেষ্টা করা হয়েছিল, বা সরকার তাদেরকে যাতে নিরাপত্তা এই এই কোনো ডকুমেন্টেশনের জিনিসটা না আনতে হয় এই জন্য ইউনূসের গোপন ইন্ধনের মাধ্যমেই এরা এসেছে। এটা মোটামুটি স্পষ্ট যে মানে সরকারি কোনো নথিতে যাতে এই নামগুলো না থাকে বা সরকারি সাপোর্ট নিয়ে এসেছে এই ধরনের কোনো তথ্য না থাকে, সেই কারণে এই গোপন নাম নিয়ে আসা।
নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, এই সফর প্রমাণ করে রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগ নিতে বিদেশি জঙ্গি নেটওয়ার্কগুলো বাংলাদেশে আবারও তাদের নিরাপদ ঘাঁটি বা লঞ্চ প্যাড বানানোর চেষ্টায় ব্যস্ত আছেন। এই সফরের সবচেয়ে বিপজ্জনক দিকটি হলো শমশের খান তার কাছে কার কাছে আশ্রয় নিলেন। নিরাপত্তা নিশ্চিত করেছে তার অবস্থান ছিল জামাত নেতা এবং সাবেক সংসদ সদস্য মোহাম্মদ শাহজাহানের মালিকানাধীন চট্টগ্রাম শহরের একটি ব্যক্তিগত বাসভবন, অর্থাৎ একটি নিষিদ্ধ বিদেশি সংগঠনের নেতাকে আশ্রয় দিলেন বাংলাদেশের একটি রাজনৈতিক দলের নেতা, যাদের বিরুদ্ধে অতীত স্বাধীনতা বিরোধী কার্যকলাপের অভিযোগ ছিল। এবং এই ক্লোজ ডোর বৈঠকে উপস্থিত কারা? স্থানীয় জামাত এবং শিবির নেতারা। বৈঠকে আলোচ্য বিষয়গুলো নিরাপত্তা সংস্থাগুলো কপালে ভাঁজ ফেলেছে। দেশের বর্তমান রাজনৈতিক উত্তেজনা, বিভিন্ন উগ্রপন্থী সংগঠনের সমন্বয় এবং আগামী সম্ভাব্য নাশকতার পরিকল্পনা আছে কিনা সেসব বিষয় নিয়ে কিন্তু উদ্বেগের বিষয় আছে। এই আলোচনা স্পষ্ট করে যে জামাত নেটওয়ার্ক কেবল রাজনৈতিকভাবে সক্রিয় নয়, তারা দেশের ভিতরে বিদেশি জঙ্গি নেটওয়ার্কগুলোকে লজিস্টিক সাপোর্ট এবং নিরাপদ আশ্রয় দিয়ে তাদের রাজনৈতিক অস্থিরতাকে উগ্রবাদী সহিংসতার রূপ দিতে চাইছে। এটি একটি আদর্শিক এবং সাংগঠনিক সমন্বয় যা দেশের সার্বভৌমত্বের জন্য চরম হুমকি। শমশের খানের সফরের দ্বিতীয় দিনে ঘটে একটি আরেকটি গুরুত্বপূর্ণ বৈঠক হয়েছে, সেটা হচ্ছে তিনি যান চট্টগ্রামের লালখান বাজারের মাদ্রাসায়, সেখানে হেফাজতের প্রভাবশালী নেতা মুফতি হারুন ইজহারের সঙ্গে বৈঠকে কয়েক ঘন্টা ব্যাপী বৈঠক করেন। নিরাপত্তা কর্মকর্তারা ধারণা করছেন এটি ছিল সফরের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ, কারণ জামায়াত যদি সাংগঠনিক কাঠামো অর্থায়ন দেয় তবে হেফাজত দেয় জনশক্তি এবং মতাদর্শিক আবরণ। মাদ্রাসার মতো ধর্মীয় শিক্ষা কেন্দ্রগুলোতে এমন বৈঠক ইঙ্গিত দেয় জঙ্গিবাদের আদর্শকে স্থানীয় উগ্রবাদের মধ্যে আরো ছড়িয়ে দেওয়া ছিল তাদের লক্ষ্য। এখানে আলোচিত বিষয়গুলো ছিল আরো সংবেদনশীল: জঙ্গি এবং রাজনৈতিক সমন্বয়, স্থানীয় উগ্রপন্থীদের ভবিষ্যৎ পরিকল্পনা, আঞ্চলিক নাশকতা, বিদেশি সহায়তার বিষয়। এই বৈঠক প্রমাণ করে বিদেশি জঙ্গি নেটওয়ার্ক এখন বাংলাদেশে প্রধান ইসলামপন্থী রাজনৈতিক শক্তিগুলোর সঙ্গে সরাসরি যোগাযোগ স্থাপন করে একটি জঙ্গি রাজনৈতিক জোট গঠনের চেষ্টা করছে। এই সমন্বয় সফল হলে তারা ধর্মীয় আস্থার সুযোগ নিয়ে নতুন করে ক্যাডার রিক্রুটমেন্ট শুরু করবে এবং আঞ্চলিক নাশকতার বিদেশি অর্থ এবং সহায়তার পথ খুলে দিবে। বৈঠক শেষে ওই পাকিস্তানি জঙ্গি নেতাকে নিয়ে একটি দল কক্সবাজার সফর যায়। নিরাপত্তা কর্মকর্তাদের সঙ্গে কক্সবাজার সফরই সবচেয়ে বেশি সন্দেহজনক। কেন? ভূরাজনৈতিক বিশ্লেষণে কক্সবাজার একটি অপারেশনাল হটস্পট। এক নম্বর হচ্ছে সীমান্তের দুর্বলতা। কক্সবাজার মিয়ানমার সীমান্তের কাছাকাছি, এর পথ দিয়ে মাদক, অস্ত্র এবং মানব পাচারের জন্য ব্যবহৃত হয়। দুই নম্বর Rohingya ফ্যাক্টর। Rohingya ক্যাম্পগুলোকে দশ লক্ষাধিক শরণার্থী উপস্থিতি, বিশাল জনগোষ্ঠী হতাশা, দরিদ্রতার কারণে জঙ্গি রিক্রুটমেন্টের জন্য একটি সহজ কাজ হতে পারে বা লক্ষ্যবস্তু হতে পারে। তিন নম্বর হচ্ছে অর্থায়ন রুট। এই এলাকা আন্তর্জাতিক অর্থায়ন এবং হুন্ডি নেটওয়ার্কের জন্য একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। শমশের খান কক্সবাজারের যেসব স্থানীয় সদস্যের সাথে সরাসরি যোগাযোগ করেছেন, নিরাপত্তা সংস্থাগুলো সন্দেহ এগুলো সম্ভাব্য অপারেশনাল সমন্বয় আলাপ এবং নাশকতার নতুন হামলার রসদ এবং অস্ত্র এবং জনবল সংগ্রহের ছক কষার একটা চক্রান্ত কিন্তু বলা যাচ্ছে। এই পুরো সফর এবং যোগাযোগের নেপথ্যে কারণগুলো কি কি থাকতে পারে? বিশ্লেষকদের মতে তিনটি কারণ থাকতে পারে। এক, জঙ্গি নতুন জঙ্গি রাজনৈতিক জোট গঠন, রাষ্ট্রগত সম্ভাব্য প্রস্তুতি, বিদেশি জঙ্গি নেটওয়ার্ক এবং স্থানীয় উগ্রপন্থীদের পুনরায় সক্রিয়করণ। নিরাপত্তা সংস্থার একজন কর্মকর্তা স্পষ্ট করে বলেছেন, ব্যক্তির পরিচয় গোপন রাখা, সীমিত যোগাযোগ, হঠাৎ কক্সবাজার সফর সবকিছুই বড় ধরনের সমন্বিত পরিকল্পনা বা জঙ্গি হামলার, জঙ্গি উত্থানের ইঙ্গিত বহন করে। এই গোয়েন্দা রিপোর্ট বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য একটি চরম সতর্কতা। রাজনৈতিক অস্থিরতা চলাকালে যখন রাষ্ট্রের মনোযোগ আভ্যন্তরীণ সমস্যার দিকে, ঠিক তখনই বিদেশি জঙ্গিবাদের এই অনুপ্রবেশ দেশের জন্য অত্যন্ত মারাত্মক এবং হুমকি। এবং এই যে জঙ্গি ইউনুস এবং তার নেটওয়ার্ক এইভাবে কিন্তু দেশটাকে ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে এবং দেশটাকে পুরোপুরি একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করছে। যদি সরকার উচ্চ পর্যায়ে গোয়েন্দা সমন্বয় না করে এবং এই পুরো নেটওয়ার্ককে চিহ্নিত করে দমন না করে, তবে বাংলাদেশে আবারও আন্তর্জাতিক সন্ত্রাসবাদের অভয়ারণ্য পরিচিত হবে। এই ঘটনা আঞ্চলিক স্থিতিশীলতাকে চেনা যাবে, বিশেষ করে ভারতের অসম এবং উত্তর পূর্বাঞ্চলে প্রভাব পড়তে পারে, এবং যার কারণে ভারত কিন্তু অলরেডি তার সীমান্তে সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছে যে এই জঙ্গিদের বিরুদ্ধে যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার ব্যাপারে তারা কিন্তু সমস্ত সামরিক ঘাঁটি হতে শুরু করে সেনা ঘাঁটি হতে শুরু করে সবকিছু রেডি করেছে। শমশের খানের মতো একজন হুজি নেতার গোপন সফর কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতির বিদেশি জঙ্গিবাদের অনুপ্রবেশের একটি স্পষ্ট চেষ্টা বা নিদর্শন। জামাত হেফাজত নেতাদের সঙ্গে বৈঠক প্রমাণ করে উগ্রবাদ এখন শুধু সীমান্তের বাইরে নয়, দেশের প্রধান রাজনৈতিক এবং ধর্মীয় শক্তিগুলোর মাধ্যমে তার শেকড় গড়তে চাচ্ছে। এই মুহূর্তে দেশের সকল রাজনৈতিক বিভেদ ভুলে এই নিরাপত্তা চ্যালেঞ্জের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়া ছাড়া আর কোনো উপায় নেই, এবং সেটা যদি আমাদের দলগুলো অনুধাবন করে, বিশেষ করে bnp এবং এই যে যারা সেকুলার রাজনীতিবিদ যারা আছেন তারা যদি উপলব্ধি করেন তাহলে কেবল সম্ভব। কারণ এই এর মাধ্যমে এই জামাত যে তাদেরকে চ্যালেঞ্জ জানাচ্ছে এবং bnp নামক দলটাকে যে ধ্বংস করে দিবে সেটাও কিন্তু আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি, এবং তার মাধ্যমে দেশে কমপ্লিটলি একটা জঙ্গিবাদ রাষ্ট্রে পরিণত করা এবং স্বাধীনতা বিরোধীদের দখলে নেওয়ার একটা প্রচেষ্টা কিন্তু আমরা দেখছি। সুপ্রিয় দর্শক, আপনার কি মনে হয় এই নেটওয়ার্কের মোকাবিলা করার জন্য সরকার কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত? সরকার পদক্ষেপ নেওয়া উচিত এটা আপনি বলতে পারেন, কিন্তু আমার মত যেটা আমি বলতে পারি, এই পঁচাশি ইউনুস নিবে না, কারণ সে হচ্ছে রক্তের হোলি খেলায় মেতেছে। বাংলাদেশের মানুষের মুক্তিযুদ্ধের পক্ষে লোকের মানুষের রক্ত তার খেতে খেতে এমন এমন সুস্বাদু হয়ে গেছে যে এই রক্ত ছাড়া সে বাঁচতে পারবে না। এই সংবেদনশীল তথ্যটি সবার কাছে পৌঁছে দেওয়া জরুরি। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং দেখা হবে আগামী নতুন কোনো সত্যের সন্ধানে। ততক্ষণ আমাদের সাথে থাকবেন, ভিডিওটি দেখবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।